Welcome everyone, তোমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের focus On Career ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে যাচ্ছে। অযোধ্যার রাম মন্দির থেকে যে মোস্ট যে গুরুত্বপূর্ণ জিকেগুলি সম্পূর্ণ কাভার করানো হবে আজকের এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও তাহলে তোমাদের অযোধ্যা রাম মন্দির থেকে আর কোনো জিকে ক্লাস করতে হবে না। তোমাদের যে আপকামিং এক্সামগুলি আছে, যেমন Tripura police, special police executive, jail police এবং Ssc gd, এই এক্সামগুলোর জন্য কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ এই যে রাম মন্দিরের জিকেগুলি, এবং স্পেশালি Tripura Police এবং Ssc gd এবং Special police executive, এই এক্সামগুলির মধ্যে কিন্তু আসতেই পারে যে রাম মন্দির থেকে যে জিকেগুলি। তো তোমাদের জেনে রাখাটা খুব খুবই দরকার। আমি এবং প্রথম থেকে যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছে এতটুকু পর্যন্ত যতগুলি জিকে আছে সবগুলি জিকে আমি আজকের ভিডিওর মধ্যে কাভার করিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো। যদি এই চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের উৎসাহ বাড়ার জন্য ভিডিওকে একটা অবশ্যই লাইক করে দেবে। তাহলে চলো শুরু করি আজকের ক্লাসটা। বন্ধুরা, প্রশ্ন নাম্বার এক, অযোধ্যার রাম মন্দির ভূমি পূজন অযোধ্যার রাম মন্দির ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর কবে হয়? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে তোমাদের অপশনস বি, পাঁচই অক্টোবর দুই হাজার বিশে অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর হয়। অবশ্যই মনে রাখবে কত? পাঁচই অক্টোবর। চলো ইম্পর্টেন্স পয়েন্টসটা দেখে নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার বিশ খ্রিস্টাব্দে পাঁচই অক্টোবর রাম মন্দিরের নির্মাণ সূচনার জন্য ভূমি পূজন করেছিলেন। কে করেছিলেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার বিশ খ্রিস্টাব্দে পাঁচই অক্টোবর যে নির্মাণের জন্য ভূমি পূজন করেছিলেন। তোমরা অবশ্যই এই পয়েন্টটাও মনে রাখবে, আসতে পারে কিন্তু, ঠিক আছে? চলো চলো যে পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টু, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে প্রথম হয়েছিল? রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে প্রথম হয়েছিল? এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশনস বি, সাতই নভেম্বর উনিশশো উনানব্বই সালে। সাতই নভেম্বর উনিশশো উনানব্বই সালে হয়েছিল রাম মন্দিরের প্রথম যে ভিত্তিপ্রস্তর, ঠিক আছে? তাহলে চলো চলো যে পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার থ্রি, উনিশশো বিরানব্বই নাইনটিন নাইনটি টু সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে কি option number C, P V Narasimha Rao ছিলেন তখনকার প্রধানমন্ত্রী উনিশশো বিরানব্বই সালে। চলো ইম্পর্টেন্স পয়েন্টসটা দেখে নিই। ইম্পর্টেন্স পয়েন্টসের মধ্যে দেখা যায় উনিশশো বিরানব্বই সালে ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? S D Sharma. S D Sharma কে ছিলেন তখনকার রাষ্ট্রপতি উনিশশো বিরানব্বই সাল থেকে, এবং উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত তিনি রাষ্ট্রপতি ছিলেন যে ভারতের, যে তার নাম কি? শঙ্কর দয়াল শর্মা। মনে রাখবে ফুল নেম হচ্ছে শঙ্কর দয়াল শর্মা।
শর্টলি বলতে পারো এস ডি শর্মা। তিনি উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তো অবশ্যই মনে রাখবে। চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফোর, অযোধ্যা বিরোধের রায়ে মসজিদ নির্মাণের জন্য কত একর জমি দেওয়া হয়েছিল? অযোধ্যা বিরোধের রায়ে মসজিদ নির্মাণের জন্য কত একর জমি দেওয়া হয়েছিল? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে কত? পাঁচ একর। অপশন সি, পাঁচ একর জমি দেওয়া হয়েছিল। চলো ইম্পর্টেন্স পয়েন্টটি দেখে নিই। দেখো একরগুলি, তোমরা যে এই জমির একরগুলি দেওয়া আছে, দেখো এক একর এখানে কি দেওয়া আছে আট হাজার আটশো চল্লিশ বর্গ গজ মিলে হয় এক একর। তোমরা এটা একটু স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে তোমরা দেখে নেবে, তোমরা জমির যে মাপটা সেটা তোমরা বুঝে যাবে যে কত একরও কতটুকু হয়। আমি যদি ডিসকাস করি ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তো তোমরা স্ক্রিনশট নিয়ে এটা দেখে নেবে, ঠিক আছে? তো মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফাইভ, সাংবিধানিক বেঞ্চের কতজন বিচারপতি অযোধ্যার রাম জন্মভূমির বাবরি মসজিদ জমি বিবাদের রায় দিয়েছিলেন? এই প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন বি, পাঁচজন বিচারপতি জন্মভূমি বাবরি মসজিদ জমির বিবাদে রায় দিয়েছিলেন। চলো ইম্পর্টেন্স পয়েন্টসগুলি দেখে নিই। পাঁচজন বিচারপতি সাংবিধানিক বেঞ্চে হয়েছিল মামলার শুনানি। এই পাঁচ বিচারপতি হলেন রঞ্জন গগৈ, এ এস বোবদে এবং ডি ওয়াই চন্দ্রচূড়, অশোক ভূষণ এবং আব্দুল নাজির। এই পাঁচজন বিচারপতি মিলে রায়টা দিয়েছিলেন। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার সিক্স, অযোধ্যার রাম মন্দিরের কাছে কোন নদী প্রবাহিত? অযোধ্যা রাম মন্দিরের পাশে বা কাছে কোন নদী প্রবাহিত? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি, সরায়ু নদী প্রবাহিত অযোধ্যার রাম মন্দিরের কাছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার সেভেন, গর্ভগৃহের জন্য ভগবান শ্রীরামের পাঁচ ফুট লম্বা মূর্তি খোদাইয়ের করতে কি ধরনের পাথর ব্যবহার করা হবে? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি, কর্ণাটক থেকে কৃষ্ণশিলা, যেটাকে ব্ল্যাক স্টোন কিংবা কালা পাথরও কিন্তু বলা হয়। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার এইট, রাম মন্দির কমপ্লেক্স কোন স্থাপত্য শৈলীতে নির্মিত? রাম মন্দির কমপ্লেক্স কোন স্থাপত্য শৈলীতে নির্মিত? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি, নাগরা। এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি, নাগরা। ঠিক আছে বন্ধুরা, চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার নাইন, অযোধ্যার রাম মন্দির নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? অযোধ্যার রাম মন্দির নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন সি, বেলে পাথর। এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন সি, বেলে পাথর ব্যবহার করা হয়েছিল।
চলো চলে যাই নেক্সট প্রশ্নে। প্রশ্ন নাম্বার টেন, অযোধ্যার রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? গম্বুজ বলতে তোমরা অনেকে তো বা বুঝতে পারছো না যে রাম মন্দিরের যে চূড়াটা, যে উপরে যে থাকে, এটার উচ্চতা কত? এটার উত্তর সঠিক হবে অপশন সি একশো একচল্লিশ ফুট উচ্চতা, রাম মন্দিরের যে গম্বুজের উচ্চতা। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার ইলেভেন, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদের রায় ঘোষণা করে? ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদের রায় ঘোষণা করে? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি দুই হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট জমিটি বিবাদের রায় ঘোষণা করে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার টুয়েলভ, মূর্তির মধ্যে ভগবান রামকে কোন রূপে চিত্রিত করা হয়েছে? মূর্তির মধ্যে ভগবান রামকে কোন রূপে চিত্রিত করা হয়েছে? এই প্রশ্নটার উত্তর সঠিক হবে অপশন সি পাঁচ বছরের শিশু দাঁড়িয়ে আছে এমন রূপে রামকে চিত্রিত করা হয়েছে। চলো চলে যায় নেক্সট প্রশ্ন। প্রশ্ন নাম্বার থার্টিন, রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা স্টার দিয়ে রাখো। রাম মন্দিরের জন্য যে রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে কি অপশন সি অরুণ যোগীরাজ। কে নির্মাণ করেছে? অরুণ যোগীরাজ। অবশ্যই মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফোরটিন, অযোধ্যার রাম মন্দির নির্মাণের নির্মাণে আনুমানিক খরচ কত? অযোধ্যার রাম মন্দির নির্মাণে আনুমানিক খরচ কত? এই প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন সি আঠারোশো কোটি টাকা। চলো ইম্পর্টেন্ট প্রশ্নটা দেখে নিই। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে ট্রাস্টের রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত দুই হাজার তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত নয়শো কোটি টাকা খরচ হয়েছে। এখনো তিন হাজার এখনো তিন হাজার কোটি টাকা থেকে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে। এখনো পর্যন্ত তিন হাজার কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে। কিন্তু এটা যে বলেছে এটা কিন্তু দুই হাজার তেইশ সালের মার্চ মাস পর্যন্ত, এখন তো উদ্বোধন হয়ে গেছে, হয়তোবা খরচটা একটু আরো খরচ হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফিফটিন, রাম মন্দিরের ভিত্তিভূমি ব্যবহৃত কালো পাথরের শালিগ্রাম শিলা তাৎপর্য কি? রাম মন্দিরের ভিত্তিভূমিতে যে ব্যবহৃত কালো পাথরের শালিগ্রাম শিলার তাৎপর্য কি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস বি ভগবান শ্রী বিষ্ণুর প্রতীক। ভগবান বিষ্ণুর প্রতীক, মনে রাখবে কিন্তু কার প্রতীক? ভগবান বিষ্ণুর প্রতীক।
চলো চলে যাই নেক্সট প্রশ্নে। প্রশ্ন নাম্বার সিক্সটিন, রাম মন্দিরের কমপ্লেক্স কত একর জমি জুড়ে আছে? রাম মন্দিরের কমপ্লেক্স কত একর জমি জুড়ে আছে? এই প্রশ্ন উত্তরে সঠিক হবে অপশন ডি, সত্তর একর জমি জুড়ে রাম মন্দিরের কমপ্লেক্স আছে। প্রশ্ন নাম্বার সেভেন্টিন, সীতার জন্মস্থান কোথায়? যেখান থেকে অযোধ্যায় আনা হয়েছিল শালিগ্রাম পাথর, যেটা দিয়ে রামলালার মূর্তি তৈরি হয়েছে, সেটা কোথায়? Option C Janakpur. আনসারটা কি হবে? Option C Janakpur. চলো ইম্পর্টেন্স পয়েন্টসগুলি দেখে নিই। একে আছে জনকপুর হলো সীতার জন্মস্থান। জনকপুর কি? জনকপুর হলো সীতার জন্মস্থান। শালিগ্রাম শিলাকে হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র মনে করা হয়, মনে রাখবে। টুতে আছে ওই ধরনের শিলাকে বিষ্ণুর পবিত্র হিসাবে বিবেচনা করা হয়। থ্রিতে আছে নেপালে কালীগণক জলপ্রপাত এবং নদী বক্ষে এই বিশেষ ধরনের শিলা পাওয়া যায়। কোনখানে পাওয়া যায়? নেপালে। কোনখানে? নদী বক্ষে এই বিশেষ ধরনের শিলা পাওয়া যায়। চারে আছে সেখান থেকে আনা শালিগ্রামই তৈরি হলো অযোধ্যার রাম মূর্তি, যেটাকে রামলালা বলা হয়। পাঁচ, শালিগ্রাম পাথরের একটি ওজন, শালিগ্রাম পাথর কটি এসেছিল? দুইটি। একটির ওজন কত? তিরিশ টন এবং অপরটির ওজন চোদ্দ থেকে পনেরো টন। মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ। চলো নেক্সট প্রশ্ন। এইটিন নম্বর প্রশ্ন হলো উল্লিখিত ভগবান রামের একান্ন ইঞ্চি মূর্তি তৈরি করতে ব্যবহৃত উপাদান কি? এই প্রশ্ন উত্তরের সঠিক হবে অপশন বি শ্যামল বা ড্রাগ স্টোন, যেটাকে শালিগ্রাম পাথর বলা হয়। কি? শ্যামল বা ড্রাগ স্টোন। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই মনে রাখবে। চলো চলে যায় নেক্সট প্রশ্নে। প্রশ্ন নাম্বার নাইনটিন, মন্দিরের প্রতিটি তলায় কয়টি স্তম্ভ আছে? মন্দিরের প্রতিটি তলায় কতটি স্তম্ভ আছে? এই প্রশ্ন উত্তরের সঠিক হবে অপশন সি তিনশো বিরানব্বইটি স্তম্ভ আছে। নেক্সট প্রশ্ন, মন্দিরের কত তলায় মন্দির কত তলায় থাকবে? এখন তো বানানো হয়েছে, মন্দির কত তলায় থাকবে? তিন তলায়। অপশন বি হবে রাইট আনসার। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি ওয়ান, উনিশশো অষ্টআশি সালে রাম মন্দিরের মূল নকশা কে কল্পনা করেছিলেন? উনিশশো অষ্টআশি সালে রাম মন্দিরের মূল নকশা কে কল্পনা করেছিলেন? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন বি চন্দ্রকান্ত সোমপুরা। কে নকশাটি পরিকল্পনা করেছিলেন? চন্দ্রকান্ত সোমপুরা। মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বাইশ নাম্বার, কোন প্রাচীন গ্রন্থগুলি মন্দিরের নকশা সংশোধন গুলিকে নির্দেশিত করেছিল? কোন প্রাচীন গ্রন্থগুলি মন্দিরের নকশার সংশোধনগুলিকে নির্দেশিত করেছিল?
মানে যে মন্দিরটা বানানো হয়েছে, যে নকশাগুলো, যে আইডিয়াটা পেয়েছে তোমরা বলতে পারো কোথায় থেকে পেয়েছে, এটা হবে অপশন নাম্বার সি হবে রাইট আনসার, যে বাস্তুতন্ত্র এবং শিল্পশাস্ত্র থেকে যে আইডিয়াটা পেয়েছে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। প্রশ্ন নাম্বার টোয়েন্টি থ্রি, সমাপ্তির পরে হিন্দু মন্দিরগুলির মধ্যে আকারের দিক থেকে রাম মন্দির বিশ্ব র্যাঙ্কিংয়ে কত নাম্বার? রাম মন্দির বিশ্ব র্যাঙ্কিংয়ে কত নাম্বার? মনে রাখবে হিন্দু মন্দিরগুলির মধ্যে কিন্তু পৃথিবীর মধ্যে কত নাম্বার, বিশ্বের মধ্যে? অপশন নাম্বার সি হবে রাইট আনসার, তৃতীয় বৃহত্তম। তৃতীয় বৃহত্তম হলো রাম মন্দিরটি। নেক্সট প্রশ্ন টোয়েন্টি ফোর, একটি মডেল রাম মন্দিরের নকশার মহিমা কোথায় দেখানো হয়েছে? একটি মডেল রাম মন্দিরের নকশার মহিমা কোথায় দেখানো হয়েছে? এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন সি, প্রয়াগ কুম্ভ মেলাতে দেখানো হয়েছে। কোথায় দেওয়া হয়েছে? প্রয়াগ কুম্ভ মেলাতে দেখানো হয়েছে। প্রশ্ন নাম্বার টোয়েন্টি ফাইভ, রাম মন্দির কোন স্থাপত্য শৈলী অনুসরণ করবে? রাম মন্দির কোন স্থাপত্য শৈলী অনুসরণ করবে বা এখন করছে? কি করবে? অপশন সি গুজরা চুলাক্য। কি করবে? গুজরা চুলাক্য। অপশন নাম্বার সি হবে রাইট আনসার, গুজরা চুলক্য অনুসরণ করছে। এখন তো করছে, আগে যদি হতো তাহলে হবে করবে। ঠিক আছে, তো মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা অবশ্যই মনে রাখবে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের উৎসাহ বাড়ার জন্য ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমাদের জন্য তো লাইক করা এবং সাবস্ক্রাইব করা ফ্রি, কিন্তু আমাদের অনেকটাই উৎসাহ বাড়ে তোমাদের এই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবারে। ঠিক আছে, তো অবশ্যই করে দেবে। তো তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টোয়েন্টি সিক্স, অযোধ্যায় মূর্তি খোদাই করার জন্য পাথরগুলো কোথায় থেকে আনা হয়েছিল? অযোধ্যায় মূর্তি খোদাই করার জন্য পাথরগুলো কোথায় থেকে আনা হয়েছিল? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস এ, কি হবে? তুঙ্গভদ্রা নদীর তীর থেকে। কোথায় থেকে আনা হয়েছিল? তুঙ্গভদ্রা নদীর তীর থেকে পাথরগুলিকে আনা হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করে নেবে। ফার্স্ট যে জব আপডেটগুলি তোমরা বের হওয়া মাত্রই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে এবং আমাদের সাথে তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে পার্সোনালি ডিসকাস করতে পারবে, বা টেলিগ্রাম গ্রুপে অল অ্যালাউ দেওয়া আছে, ওইখান থেকে তোমরা ডিসকাস করতে পারবে বিভিন্ন সমস্যা নিয়ে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা দুইটার থেকে একটাতে জয়েন করে নেবে নিশ্চয়ই। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অন্য ক্লাসগুলির লিঙ্কগুলি দেওয়া আছে, তোমাদের Special executive Tripura Police এর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং Ssc gd র জন্য। তাহলে চলো দেখে নিই নেক্সট প্রশ্নগুলি।
প্রশ্ন নাম্বার টোয়েন্টি সেভেন, রাজস্থান রাজস্থানের কোন গ্রাম পাহাড় থেকে রাম মন্দির নির্মাণের জন্য বেলে পাথর আনা হয়? রাজস্থানের কোন গ্রাম পাহাড় থেকে রাম মন্দির নির্মাণের জন্য বেলে পাথর আনা হয়? এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশনস বি, কোনখান থেকে? বংশী পাহাড়পুর, বংশী পাহাড়পুর থেকে রেলে পাথর আনা হয়। নেক্সট প্রশ্ন টোয়েন্টি এইট, রাম মন্দির নির্মাণে কোন উপাদান বাদ দেওয়া হয়েছিল? রাম মন্দির নির্মাণে কোন উপাদান বাদ দেওয়া হয়েছিল? এই প্রশ্ন উত্তরের সঠিক হবে অপশন সি, আয়রন বা লোহা। লোহা কি বাদ দেওয়া হয়েছিল? যে রাম মন্দির নির্মাণ হয়েছে ওখানের মাধ্যমে কোনো রকম লোহা ইউজ করা হয়নি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি নাইন, কোন অনন্য বৈশিষ্ট্য রাম মন্দির নির্মাণকে প্রচলিত পদ্ধতি থেকে আলাদা করে? কি করে? প্রচলিত পদ্ধতি থেকে আলাদা করে। কোন বৈশিষ্ট্যটি? অপশন নাম্বার সি হবে রাইট আনসার, লোহার অনুপস্থিতি, মানে লোহা ইউজ করা হয়নি এবং পাথরের ফিউশনের জন্য তামার প্লেটের ব্যবহার করা হয়। পাথরের লোহার বদলে কি ব্যবহার করা হয়? তামার প্লেটের ব্যবহার করা হয়। চলো নেক্সট প্রশ্নে দেখে নেব কেন ব্যবহার করা হয়েছে। প্রশ্ন নাম্বার থার্টিন, মন্দির নির্মাণে লোহার তুলনায় তামার প্লেট ব্যবহার কোন সম্ভাব্য সুবিধা দেয়? প্রশ্ন উত্তরের সঠিক অপশন সি, হ্রাস ক্ষয় এবং দীর্ঘ জীবনকালের জন্য ব্যবহার করা হয়েছে তামার। লোহার যদি ব্যবহার করতো, লোহার মধ্যে তো আয়রন পড়ে যায়, তার জন্য বেশি দিন যেত না, কিছুদিন পর থেকেই সেটার মধ্যে নষ্ট হতে শুরু করত, তার জন্য তামা ব্যবহার করা হয়েছে লোহার পরিবর্তে। চলো দেখে নেই নেক্সট প্রশ্ন। প্রশ্ন নাম্বার থার্টি ওয়ান, ভারতের কোন অঞ্চলে প্রধানত মন্দির স্থাপত্য নাগারা শৈলীর বৈশিষ্ট্য রয়েছে? ভারতের কোন অঞ্চলে প্রধানত মন্দির স্থাপত্য নাগারা শৈলীর বৈশিষ্ট্য রয়েছে? এ প্রশ্ন উত্তরে সঠিক হবে অপশন সি, উত্তর ভারত। কি হবে? উত্তর ভারত। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি টু, রাম মন্দিরের ভিত্তির মধ্যে কোন বিশেষ বৈশিষ্ট্য যুক্ত করা হবে? রাম মন্দিরের ভিত্তির মধ্যে কোন বিশেষ বৈশিষ্ট্য যুক্ত করা হবে? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস বি, দুই লক্ষেরও বেশি ইটে শ্রীরাম লেখা আছে। দুই লক্ষেরও ইটের মধ্যে যে রাম মন্দিরও ব্যবহার হয়েছে সেটার মধ্যে কি শ্রীরাম লেখা রয়েছে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। প্রশ্ন নাম্বার থার্টি থ্রি, নাগারা মন্দির স্থাপত্য পাওয়া উল্লেখিত প্ল্যাটফর্মকে কি বলে? নাগারা মন্দির স্থাপত্য পাওয়া উল্লেখিত প্ল্যাটফর্মকে কি বলে? এ প্রশ্ন উত্তরের সঠিক হবে অপশনস বি, কি বলে?
শিকড়। কি বলে? শিকড় বলে। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি ফোর, নেপাল থেকে ভারতের অযোধ্যায় দুটি শালিগ্রাম পাথর পাঠানোর উদ্দেশ্য কি? যে দুটি শালিগ্রাম পাথর পাঠিয়েছিল, যেখানে সীতার জন্মভূমি ছিল, সেখান থেকে যে দুটি শালিগ্রাম পাথর পাঠিয়েছিল সেটির উদ্দেশ্য হলো রাম এবং জানকীর মূর্তির নির্মাণের জন্য ব্যবহার করা হবে। যে রাম এবং জানকীর মূর্তিটি নির্মাণ করা হয়েছে সেটি যে সীতার যে জন্মভূমি ছিল ওইখান থেকে যে শালিগ্রাম পাথরটি পাঠিয়েছে সেটি দিয়ে বানানো হয়েছে দুইটি পাথর। ঠিক আছে, প্রথম পাথরটার ওজন কত ছিল? তিরিশ টন, এবং দ্বিতীয়টার ওজন কত ছিল? চোদ্দ থেকে পনেরো টন। অবশ্যই মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, যে দুটি পাথর পাঠানো হয়েছিল পাথরটির নাম কি? শালিগ্রাম পাথর। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি ফাইভ, কোন ভারতীয় ইঞ্জিনিয়ারিং কোন ভারতীয় ইঞ্জিনিয়ারিং এবং কন্ট্রাকশন কোন কোনো চার্জ ছাড়াই রাম মন্দিরের নকশা ও নির্মাণ তদারকি করেছেন? আবার বলছি, কোন ভারতীয় ইঞ্জিনিয়ারিং এবং কন্ট্রাক্ট কোনো চার্জ ছাড়াই রাম মন্দিরের নকশা ও নির্মাণ তদারকি করেছে? এই প্রশ্ন উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে যে আনসারটা কি হবে। তোমাদের কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইবারে আমরা অনেকটাই উৎসাহী, তোমাদের জন্য তো ফ্রি, কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে, তার জন্য তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে যে answer A, answer B, answer C, answer D হবে, কোনটা রাইট আনসার হবে তোমরা এটা জানাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা হয়তো অনেকেই জানো যে এটা আনসার কি হবে, কমেন্টের মাধ্যমে জানাবে এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের জয়েন করো। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে নিচে দেওয়া আছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আসছে কালকে, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ।